Good morning, Sunday is holiday. ছোটোবেলা থেকে এটাই শুনে আসছি, বাট বিশ্বাস করো রবিবারই কিন্তু আমার বীভৎস কাজের চাপ থাকে। যেমন দেখো না, আজকেও বাড়ির সবাই ঘুমাচ্ছে আর সকাল সকাল আমি উঠে পড়েছি, কারণ আমার এক ঝাঁক কাজ রয়েছে। তো ফার্স্ট অফ অল আমার কী কী কাজ আছে সেটা কি জানো? কি করে জানবে না বললে? আর এখানে বসে বসে শুধুমাত্র ইন্ট্রো দিলে আমার হবে না, আমার অনেক কাজ আছে। ও প্রত্যেকটা ভিডিওতে তো এটাই ভুলে যাই ইন্ট্রো দিতে। চলো আগে ইন্ট্রোটাই দিয়ে নিই। তো দিনকাল কেমন চলছে সবার? Hey dears, I'm Liza and welcome back to my channel, it's Liza Queen. প্রথমেই আমার কাজ হচ্ছে ফার্স্টে আমার ঘরের লাইটটা অন করে নেওয়া আর জানলাগুলো ফটাফট করে খুলে দেওয়া। সো গাইস, তোমরা তো জানো আমার থিওরি এক্সাম চলছে, মানে আমার ফাইনাল এক্সাম চলছে। থিওরি এক্সাম আমার ডান, কিন্তু এখন বাকি রয়েছে শুধুমাত্র প্র্যাকটিক্যাল এক্সাম। আর প্র্যাকটিক্যাল এক্সামের জন্য আমার প্রত্যেক দিন রানাঘাট থেকে দমদম ছুটতে হচ্ছে। আর যেহেতু আজকে রবিবার, কালকেও আমার ছুটি ছিল, আজকেও ছুটি রয়েছে। আর প্রত্যেক দিন বাড়ি এসে আমি ড্রেস চেঞ্জ করে যেখানে ইচ্ছা সেখানে ছুঁড়ে ফেলছি, আর মা আমার উপর বিভৎস চিল্লাচ্ছে। তো আমি ঠিক করে রেখেছিলাম যে আজকে মানে এই রবিবার আমি ঘরটাকে গোছাবো। তো আমার ফার্স্ট কাজ হচ্ছে আমার এত সুন্দর নোংরা বিছানাটাকে গুছিয়ে ফেলা সুন্দর করে। তারপরে আমার সেকেন্ড কাজ হচ্ছে কালকে রাতে আমি আমার অনেক জামা কাপড়গুলো আমি এখানে সুন্দর করে কালকে রাতে গিজারে গরম জল করে ভিজিয়ে দিয়েছি। তো এখন আমার কাপড়ও কাচতে হবে। আর তারপরে হচ্ছে আমার মহান কাজ হচ্ছে এই যে মহাশয় যে ঘুমাচ্ছে, মানে আমার ছোট্ট গপু, ওকে স্নান করানো, খাওয়ানো, মানে পুজো দেওয়া। তারপরে কি কি কাজ আছে এরকম লিস্ট হয়ে যাবে, তাহলে আর কাজ হবে না, শুধু এই ক্যামেরার সামনে বকবকি করা হবে। তো যাই আগে টুকটাক করে কাজগুলো সেরে নিই। ঘর গোছাতে গোছাতে আমি কিন্তু অনেকগুলো ব্যাগ পেয়ে গেছি, মানে পেয়ে গেছি বলতে অ্যাকচুয়ালি কাছে আমি প্রচুর ব্যাগ কিনি এখন। আগে এইসব শখ টখ আমার ছিল না, আগে শুধু ইয়াররিং কিনলেই আমার মন একদম হ্যাপি হ্যাপি হয়ে যেত। বাট এখন আমার খুব জানি না কেন পার্স, ব্যাগ এসব কিনতে ভালো লাগে। আর প্রত্যেকটা ব্যাগে আমি কিনে না সুন্দর করে রেখে দিই, মনে হয় কি যে যদি নষ্ট হয়ে যায়, ইউজ করলে নষ্ট হয়ে যায়। বাট এবার যেহেতু ফাইনাল ইয়ার, এরপরে তো আর স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ আমার তো আর লাগবে না, সেজন্য আমি কি করেছি এইবার এক এক দিন এক একটা ব্যাগ নিয়ে গেছি। তো এক গাদা ব্যাগ খাটের উপর জমা করে দিয়েছি। তো যাই হোক, আগে এইগুলো আমি আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিই। মোটামুটি খাট তো গোছানো কমপ্লিট, একদম করে শুধু এখন চাদরটা চেঞ্জ করে ফেলবো। সো প্রথম কাজ ডান। লা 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 এসে গেছে তোমাদের মালতী মাসি। তো গাইস, কাপড় কাচার আর কি ব্লগ দেখাবো, এটা তো খুবই একটা বোকা বোকা আর বাজে ব্যাপার হয়ে যাবে। সো লজ্জা লাগছে গাইস, আর সে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, ভাবছে একা একা কার সাথে বক বক করছে। তো দিন হয়ে গেছে আমি ব্লগ বানাচ্ছি, তবু এখন আমার লজ্জা কাটেনি। বিশ্বাস করো, কোথাও মানে পাবলিক প্লেসে গিয়ে কথা বলতে বা ধরো বাড়িতে ব্লগ করছি, যেমন আজকে সকালেই হয়েছে, যখন আমি প্রথম শ্যুটগুলো ওইখানে নিচ্ছিলাম, তখন সামনের বাড়ির কাকিমা সবাই উঠোন ঝাড় দিচ্ছে ভোরবেলা, হচ্ছে কিরে বাবা রিং লাইট ফিং লাইট নিয়ে। তো যাই হোক, সো গাইজ এইসব কাছাকাছি করতে মোটামুটি আমার কুড়ি মিনিট টাইম লাগবে। তো কুড়ি মিনিট পর আমি আবার ব্লগটা কন্টিনিউ করবো, ততক্ষণ যেন টাটা।
ফোনটা চার্জে বসিয়ে আসি ততক্ষণ।
সব কিছু করার পর আমি আমার স্নানটা সেরে নিয়েছি। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, অন্যান্য মেয়েরা যখন হেয়ার ড্রায়ার থেকে চুলটা শোকায় না, কি সুন্দর নায়িকার মতো চুলগুলো ওড়ে, বাট আমার চুল ওড়ে না কেন? যাই হোক গাইজ, এখন আমার আবার যেতে হবে বাজারে। ভাবতে পারছো কত কাজ বলো তো, এত কিছু কি আর ভাল লাগে?
স্নান টান সব কিছু কমপ্লিট, আর ঘরে এসেই দেখলাম মা আলমারি গোছাচ্ছে। তো হট করে একটু শখ হলো যে একটুখানি ছোটো ছোটো সোনার কানের রয়েছে আমার, তো আমি বললাম একটুখানি সোনার কানের পরা যাক, কারণ আমি তো সেরকম সোনা গয়না কখনোই পরি না। আমার ওই অক্সিগোল্ডের কানের ভীষণ ভালো লাগে, তো হট করে জানি না কেন শখ হলো, তো দেখি। এগুলো আমি খুলে খুলে এখন দেখাবো না মোটেও, আমি পরে কখনো যখন জুয়েলারি কালেকশন দেখাবো তখন দেখাবো। আমার কাছে একটা হেভি, আমার একটা বিয়ের গয়না আছে, এর মধ্যে একটা আমার ছোট্টবেলার আমার ঠাকুমা দিয়েছিল একটা রূপোর চুড়ি আছে, অনেক দিনের পুরনো, এটা আমি ছোটবেলায় সবসময় পরে থাকতাম।
অ্যাকচুয়ালি স্নান করতে করতে মনে পড়ছে ছোটোবেলায় যখন আমি স্কুলে যেতাম একদম ছোট্ট ছোট্ট সোনার কানের পরতাম। তো আজ হঠাৎ করে আবার ইচ্ছে হয়েছে যে সেই সোনার কানেরগুলো পরার। তো যেরকম ভাবনা সেরকমই কাজ, টুক করে মাকে বললাম বের করে দিতে, দিয়ে পরে নিলাম।
সো গাইস, আমি সকাল সকাল গোপালকে তুলে দিয়েছি, পুজোটা এখনো দেওয়া হয়নি, তার কারণ আগে বাজারে যেতে হবে, কারণ মাধুমাসি চলে এসেছে। আর এত সকাল সকাল কাজ করেছি বলে একটা গিফট পেয়েছি, এইটা আমাকে মামনি গিফট করেছে। হয়তো কাজ না করলেও পেতাম, বাট বললো যে কাজ করেছি বলে দিল, যাতে আরো কাজ করি আর কি। বোঝো না মাদের টেকনিক। বাহ, শাড়িটা তো খুব সুন্দর। আরে বাস, কেমন লাগছে আমায় জানিও। এখন নাটক করে লাভ নেই, তাড়াতাড়ি করে আমার যেতে হবে, অনেক কাজ রয়েছে। এসে আবার ব্লগটা কন্টিনিউ করছি। গাইস, আমি যে ব্লগটা শুরু করেছিলাম সকালে অনেক কাজ আছে অনেক কাজ আছে বলে, কিন্তু দেখলাম যে সারাটা দিন আমার বাড়ির কাজ করেই কেটে গেল, অন্য কাজগুলো আর হয়নি। মানে তোমরা তো দেখেছিলাম বাজারে যাচ্ছিলাম, বাজার থেকে যে রান্না বান্না করে মাংস টাংস নিয়ে এসেছি, তারপর আমাকে একজন মানে জাতীয় মিথ্যে কথা বলেছে, তিনি হচ্ছেন এই ব্যক্তি। ও বলেছে ওর নাকি জ্বর এসছে, ওর নাকি শরীর খারাপ, আবার আবার বলছিল এখন কেসে দেখাচ্ছে ফলস কাশি। যাই হোক, আমি আবার ওর জন্য খাবার টাবার নিয়ে এসেছি, এসে দেখছি যে ওর কিছুই হয়নি, ও দিব্যি গেম ফেম খেলছে, মানে আমাকে মুরগি বানিয়েছে, এখানে মুরগি বানিয়ে নিয়ে এসছে।
কাশি।
যাই হোক, এখন আমরা যাবো, অনেক দিন পর আমাদের মুকুন্দনগর যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না। আজকে আমি মানে একটু বায়না করবো মুকুন্দনগর নিয়ে যাই কিনা দেখি। যাবি? হ্যাঁ,
আমার শরীর ভালো না, আমি যাবো না।
কি হয়েছে তোর?
জ্বর।
কোথায় জ্বর? কত জ্বর?
শরীর।
শরীরে নাকি জ্বর হয়েছে, মানে মানুষের আর কোথায় হয়, আজব কথা। সো গাইজ দাঁড়াও, একটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, ওয়েট। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এটাই, চিকু আমাকে ডিচ করে ঠিক আমার বাড়ির পাশে ক্যাফেতে নিয়ে বসিয়ে দিয়েছে। আমি জানতাম ও আমি মুকুন্দনগর নিয়ে যাবে না, তখনই মনে হচ্ছিলো, তাই বলে রেখেছিলাম। তো চলে এসেছিলাম ক্যাফেতে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে, ততক্ষণে ও সরি, এটা তো আবার বড় ব্লগ গাইজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।